তুমি কিচ্ছু পারো না। দেখো তো ও কোথায় কোথায় চান্স পাইছে। তোমার দ্বারা কিচ্ছু হবে না। ও কোথায় কোথায় চান্স পাইছে।
অনেক তো ভাষণ মারলুম, মুই তো ক্যামেরার কথাও জানং না।
তুমি যে কি হবে আমি নিজেও জানি না, মাথা খারাপ হয়ে গেছে। প্রেমের জোয়ারে একুলে ভেসেছে কিশোরী কিশোরী। ওই শোনো না, তুমি একটু মোবাইলটা ধরো তো গো, আমি একটু রিল বানাবো, ধরো। প্রেমের জোয়ারে একুলে ভেসেছে কিশোরী কিশোরী, আমি এখন কি করি? ওই দেখি ভিডিওটা কি করলে তুমি। প্রেমের জোয়ারে একুলে ভেসেছে। তুমি কোনো কাজের নও, তুমি একটা ঢোপা বাইগন। তুমি আমার পাশ পাকে আইসো, আমি যেমন যেমন করবো তেমন তেমন তুমিও করবে। আসো, রেডি কিন্তু। ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যাই রে। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজারো হাজার লোকে প্রেমে জ্বালা, তোমায় ছাড়া বন্ধু থাকি পাও না। তুমি একটা কানা চোদা, তোমার দ্বারাই কিচ্ছু হবে না, তুমি একটা কানা চোদা। তোমার মতো হোলা চোদা ভাতার মুহি কোথাও দেখো নাই।
আমি কি ওগুলা কোনোদিন করছি নাকি? কি হয়েছে বৌদি?
একটু রিল বানাবো, মোবাইলটাও ধরতে পারে না, জল ধরার মতো থাকে।
নাও নাও বৌদি, আমি অ্যাক্টিংটা ভালো করে করব।
ও তুমি করবে, আসো। সরো জল ঢোপা, ভালো করে করবে কিন্তু। রেডি করলাম। সোনিয়া দিল সে মিলা লে দিল, जा से आओ से आओ जा से आओ। सोनिया दिल से मिला ले दिल, जा से आओ से आओ जा से आओ जा से आओ से आओ जा से आओ
ইস রে, আরো চুম্মা খায়।
से आओ से आओ जा से आओ।
ওই, তুই মোর বউক কেন চুম্মা খাস?
তুমি কিছু বলবে না, দেখছো না আমরা রিল বানাচ্ছি। চুম্মা খেয়েছি তো কি হয়েছে? হাই এভরিওয়ান, আমার ভাতার ব্লগ বানাচ্ছে, আর এরকম ভাতার কার কার আছে কমেন্ট করে জানাবেন কিন্তু। গাইস আমার ইনস্টাগ্রামটা কিন্তু অবশ্যই ফলো করবে গাইস, আর আমার ভাতার কেমন রিল বানায় অবশ্যই কমেন্ট করবেন গাইস। একটু ভালো করে ধরো না, একটু ভালো করে ধরো না, ধরতেও পারো না কিন্তু।
ও বৌদি, বৌদি, মুই তোমার ভিডিওত লাইক কমেন্ট সব করং তো, মুই তোমার ইনস্টাগ্রাম আইডিটা ফলো করছং তো।
Thank you, thank you. দেখো তো ভাই, আমার ভাতারটা না কোনো কাজেরই নয়।
বৌদি, একটা কথা কইম?
হ্যাঁ বল বল।
বৌদি, মুই কিন্তু ক্যামেরাম্যান। বৌদি, মোর কিন্তু আইফোনও আছে।
দেখি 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 ক্যামেরাটা।
দেখছো? হ্যাঁ, দেখো।
এ তো ঢোপা বাইগন।
হ্যাঁ, আর বৌদি, হ্যাঁ, মুই নোংরা সুশান্ত, বং মিডিয়া, আশির ট্যাবলেট, সবারই ভিডিও শুট করি দেন।
হ্যাঁ, ও তুমি কিচ্ছু পারো না। দেখো তো ও কোথায় কোথায় চান্স পাইছে। তোমার দ্বারা কিচ্ছু হবে না। ও কোথায় কোথায় চান্স পাইছে। তুমি না একটা কাজও ঠিক মতন করতে পারো না।
অনেক তো ভাষণ মারলুম, মুই তো ক্যামেরার কথাও জানং না।
তুমি যে কি হবে আমি নিজেও জানি না, মাথা আজকে থেকে তুমি আমার ভাতার।
কি বলছো এসব? ভাতার মানে?
তুমি আমার বাড়ির ভাতার, ও হচ্ছে ভিডিও করা ভাতার।